নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। Breaking বাংলার সমস্ত দর্শককে আমি শারদ শুভেচ্ছা জানাই। আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দ করুন। পুজো মোটামুটি ভাবে পুজো শুরু হয়ে গিয়েছে। আগামীকাল ষষ্ঠী বোধন, কিন্তু পঞ্চমীতেই একেবারে পুরো কলকাতা শহর জুড়ে বা জেলার বিভিন্ন পুজোতে হচ্ছে একেবারে দুর্গাপুজোর পূর্ণ আমেজ চলে এসছে। তো এই দুর্গাপুজোর কথা বলতে গিয়েই যেটা আমার প্রথমে মাথায় এসছে সেটা হচ্ছে যে বিজেপি, রাজ্যের বিজেপি যে অস্ত্র দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আঘাত হানতে চাইছে সেই হিন্দুত্বের অস্ত্র। তো সেই হিন্দুত্বের অস্ত্রের অন্যতম একটা বিষয় হলো এই পুজো বা দুর্গাপুজো যাই বলুন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর সাথে সাথে এটাকে উৎসব বলেন। তো এখন যেটা হয়েছে যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে রাজনীতি, সেই রাজনীতিতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মোটামুটি বিজেপিকে এই দুর্গাপুজো সংক্রান্ত বিষয় কিন্তু একেবারে গোলপোস্টের বাইরে বা কেউ কেউ বলতে পারেন যে গ্যালারির বাইরে পাঠিয়ে দিয়েছে। কারণ হচ্ছে যে এবার subhendu অধিকারীরা বা সুকান্ত মজুমদাররা বা শমীক ভট্টাচার্যরা তারা যে দুর্গাপুজোর উদ্বোধন করেননি বা দুর্গাপুজো মণ্ডপে যাননি তা নয়, কিন্তু এই ব্যাপারটাতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ হচ্ছে মাঠটাকে বাড়িয়ে নিয়েছেন। ফাঁকা মাঠে তিনি গোল দিয়েছেন বরাবরই, কারণ বাম আমলে হচ্ছে সিপিএম এই পুজোর মধ্যে ঢুকতো না তাদের আদর্শগত কারণে। সুভাষ চক্রবর্তীর মতো দু একজন নেতা, তাদের কিছু অনুগামীরা তারা হচ্ছে পুজো করতেন, যেমন সুজিত বোস পুজো করতেন, শ্রীভূমির পুজো। সুভাষ চক্রবর্তীর একটা আশীর্বাদ থাকতো এবং তিনি টাকা পয়সা তুলে দিতেন, কিন্তু সিপিএম এর মধ্যে ঢুকতো না। সিপিএম ওই বুক স্টল পুজোর মণ্ডপের থেকে কিছুটা দূরে বুক স্টলে তাদের এই পুজোর দিনগুলো কাটতো, কিন্তু সরাসরি সিপিএম নেতারা পুজোর মধ্যে ঢুকতেন না। কিন্তু বাম আমল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুর্গাপুজোর একটা প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে বা পরোক্ষ সম্পর্ক রয়েছে। উনি উদ্বোধনে যেতেন, জেলাতে যে পুজোতে উদ্বোধনে যেতে পারতেন না তাদেরকে বার্তা পাঠিয়ে দিতেন। এইভাবেই চলছিল। কলকাতাতে বেশ কিছু দুর্গাপুজো হচ্ছে, তখন বড় দুর্গাপুজোতে উদ্বোধনে তাকে আমন্ত্রণ জানাতো, তিনি যেতেন, বিরোধী নেত্রী হিসেবে তিনি যেতেন। 11 সালে ক্ষমতা আসার পরে তিনি এটা পূর্ণ দমে হচ্ছে চালু করে দিলেন এবং ক্রমে দ্বিতীয়বার ক্ষমতা আসার পরে 16 সালে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকে নিয়ে আরো বেশি করে হচ্ছে তিনি তার বিস্তার লাভ করালেন, তিনি যেটা যেমন ভাবে চেয়েছিলেন। এবং জানেন যে এখন যেটা গিয়ে দাঁড়িয়েছে, এবছর তো প্রায় রেকর্ড সংখ্যক বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার তো বড় দুর্গাপুজোগুলো উদ্বোধন করেছেনই, এবং হচ্ছে পাশাপাশি যেটা যে হয়েছে জেলার পুজো নিয়ে প্রায় 3000-এর উপর পুজো উদ্বোধন করেছেন। এটা একটা বড় পাবলিক রিলেশন। এবং আপনারা জানেন যে 18 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোকে নিয়ে যে অনুদান দেওয়া শুরু করে, অনেকেই বলে যে বিজেপি 14 সালে ক্ষমতায় এসছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তারপর থেকে কিন্তু অনুদান চালু করেননি। 2018 সালে যখন থেকে এই রাজ্যে বাম কংগ্রেসের পরিবর্তে বিজেপি অন্য অন্য রাজনৈতিক শক্তি হয়ে দাঁড়াচ্ছে, তখনই 18 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া শুরু করলে এবং 28,000 থেকে, সেই 18 সালের 28,000 থেকে সেটা 25 সালে এসে 45,000-এ দাঁড়িয়েছে পুজো কমিটির সংখ্যা। এবং আমাদের রাজ্যে যে 80,000 বুথ, সেটা ধরলে দুটো বুথ গড়ে হচ্ছে একটা করে পুজো কমিটি অনুদান পায়। তো একটু সব অঙ্ক তার কষা এবং মোটামুটি ভাবে এই মাঠে তিনি অন্য কাউকে খেলতে দিচ্ছেন না বা দেননি। এখানে স্ট্রাইকার বলুন, মিডফিল্ডার বলুন, গোলকিপার বলুন, সবই উনি। তো এবার যেহেতু সামনের বছর ভোট, বিজেপি একটু তাল ঠুকবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করবে। কিন্তু যেটা হয় যে সাধারণত যে পুজো কমিটিতে যদি মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন বা মুখ্যমন্ত্রীকে আনতে হয় বা আমরা যাকে চাইছি তাকে যদি আনতে হয়, তাহলে সেই লোক আগে থাকা দরকার, পুজো কমিটির নিয়ন্ত্রণে থাকা দরকার। সেই ক্ষেত্রে বিজেপি এখানে কলকাতাতে প্রায় পিছিয়ে পড়েছে, সেখানটাতে তার সেই নিয়ন্ত্রণটা নেই, যেখানে কলকাতাতে তৃণমূলের নেতা, কাউন্সিলর, মন্ত্রী পাড়া, তারা যেহেতু বিভিন্ন দুর্গাপুজোতে তাদের একটা প্রভাব রয়েছে, তারা তাই মুখ্যমন্ত্রীকে আনার জন্য তারা আবেদন করে, সেটা স্যাংশন হলে তবে আসেন। এই জায়গাটাতে অনেকটাই হচ্ছে বিজেপি পিছিয়ে শহর কলকাতাতে। শুভেন্দু অধিকারীরা যে উদ্বোধনে যাননি তা না, যেমন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে 4টে উদ্বোধন করেছে, দুর্গাপুরে উদ্বোধন করেছেন, কলকাতাতে শুভেন্দু অধিকারী উদ্বোধন করেছেন, হচ্ছে বেলেঘাটা অভিজিৎ সরকারের পাড়ার পুজো করেছেন, নিউ মার্কেটে একটি জায়গা করেছেন। এবার আসি যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো নিয়ে যে ফাঁকা মাঠে গোল দেওয়া এবং বিজেপিকে বার করে দেওয়া প্রায় মাঠ থেকে, সেই জায়গাটাতে এবং হিন্দুত্ব পুজো এই বিষয়টা অন্তত দুর্গাপুজোর ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে একেবারে চালিয়ে ছক্কা মেরে হচ্ছে মাঠের বাইরে করে দিয়েছেন। এবং তারপর আপনারা জানেন যে কার্নিভাল, পুজো কার্নিভাল শুরু হলো, পুজো কার্নিভাল শুরু হওয়ার পরে ইউনেস্কোর যে স্বীকৃতি, একটা ঐতিহ্যের স্বীকৃতি, সেটাকে পুরো দস্তুর বিজ্ঞাপনটাকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে দুর্গাপুজো নিয়ে ইউনেস্কোর স্বীকৃতি। এবং এই সব ব্যাপারটাতে হচ্ছে বিজেপি ধারে কাছে তার নেই, এটা বিজেপি নেতারাও জানেন, আর শুভেন্দুরা চেষ্টা করেন না তারা। তো সেই শুভেন্দু অধিকারী তাদের হচ্ছে সবেদন নীলমণি হচ্ছে লেবুতলা পার্কে কাউন্সিলর, বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো। তো সেটা নিয়েই হচ্ছে বিজেপির এখন মানে যেটা কি বলবো, মানে সবেদন নীলমণি পুজো সেটাকে আঁকড়ে ধরেই হচ্ছে কলকাতা তাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখা। উত্তর থেকে দক্ষিণ কলকাতা, দক্ষিণ শহরতলি, উত্তর শহরতলি, সে শ্রীভূমি থেকে একদম বেহালা পুরোপুরি হচ্ছে মমতাময় দুর্গাপুজোগুলো বিভিন্ন জায়গা তিনি উদ্বোধন করেছেন এবং সেই পুজোর সঙ্গে একটা তার আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। তো এখন সজল ঘোষের পুজোকে নিয়েই হচ্ছে পড়েছে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন। এর আগেও 2 বছর আগে তিনি এসেছিলেন রাম মন্দিরে যখন থিম হয়েছিল সজল ঘোষের পুজোয় 23 সালে। এবং এবার হচ্ছে অপারেশন সিন্দুর হয়েছে সজল ঘোষের, শুভেন্দু অমিত শাহকে আমন্ত্রণ করেছে। সজল ঘোষের আমন্ত্রণে তো অমিত শাহ আসবেন, ওই জন্য শুভেন্দু উদ্যোগ নিয়েছেন এবং অমিত শাহ এসে সেই প্যান্ডেল উদ্বোধনও করে গিয়েছেন। আর subhendu সেখানে উপস্থিত ছিলেন এবং subhendu পন্থী যেসব নেতা টেতারা আছেন তৃণমূল এই বিজেপিতে, তারাও হাজির ছিলেন। এখন যেটা হয়েছে, সজল ঘোষের পুজোটাকেই বিজেপি আঁকড়ে ধরেছে এবং তাকে হচ্ছে প্রমোট করার জন্য নেমে পড়েছেন। আমি দেখছিলাম যে তরুণ জ্যোতি তেওয়ারি, আইনজীবী এবং বিজেপি নেতা, তিনি তার যে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন এই পুজোর বিষয়ে, তার থিম টিম এভরিথিং, এবং সজল ঘোষকে নাকি প্রচুর পুলিশের লোকজন এই লোক আসার ক্ষেত্রে নাকি আটকে বাধা সৃষ্টি করছে, এই সবগুলো তিনি দিয়েছেন। কেয়া ঘোষকেও দেখলাম, বিজেপি নেত্রী, তিনিও পোস্ট করেছেন হচ্ছে এই সজল ঘোষের পুজোকে প্রমোট করা বা তার ছবি ছাপা দিয়ে। তো কি বলে, শুভেন্দুর তো একটা প্রচ্ছন্ন আশীর্বাদ বা মদত এই লেবুতলা পার্কের পুজোর উপর আছে। এখন অন্য তারা কিছু ইউটিউবারকে দেখলাম তারা হচ্ছে সজল ঘোষের পুজোকে প্রমোট করছেন বা বেশ কয়েকদিন ধরে প্রমোট করছেন ভিডিও টিডিও দিয়ে, এবং সেখানে হাজির হওয়ার জন্য, দেখার জন্য তিনি হচ্ছে আমন্ত্রণ করছেন। তো যাই হোক, এখন হচ্ছে একা সজল ঘোষ তার এই লড়াইতে থাকা যাবে না, কারণ লড়াইটা কিন্তু হয়ে গেছে, খেলা শেষ হয়ে গেছে। তো এখন যে শুভেন্দু অধিকারীরা হয়তো যে এই সজল ঘোষের পুজোটাকে প্রমোট করে বোঝাতে পারেন যে কলকাতা তার একটা পাড়াকার জায়গা আছে, কিন্তু ওই একটি পুজো ওই পাড়াকার মতো। আর নিউ মার্কেটে শুভেন্দু অধিকারী পুজো উদ্বোধন করেছে কি বেলেঘাটে একটা পুজো উদ্বোধন করেছে, তাতে কিছু যায় আসে না। মমতা ব্যানার্জির কয়েকশো পুজো হচ্ছে তিনি নিজে পায়ে হেঁটে গিয়ে বা সশরীরে হাজির হয়ে কলকাতাতে উদ্বোধন করেছেন এবং রাজ্য জুড়ে হচ্ছে প্রায় 3000 ভার্চুয়াল মাধ্যমে 3000 পুজো উদ্বোধন করেছেন। এখন বিষয়টা হলো যে যতই বিজেপি হিন্দুত্ব হিন্দুত্ব করুক বা দুর্গাপুজো নিয়ে মাতামাতি, দুর্গাপুজোর বিষয়টা পুজো সংক্রান্ত বিষয়ে মাতামাতি করুক, এই একটা জায়গাতে কিন্তু দুর্গাপুজো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কিন্তু অনেক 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 ক্রোশ পিছিয়ে। এই জায়গাটাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে দাঁত ফোটানোর জায়গা দেয়নি এবং তিনি ক্ষমতায় আসার পরে যেটা করেছেন এই দুর্গাপুজো অনুদান দেওয়া, যেগুলোকে তিনি পুরো দস্তুর হচ্ছে বিপণন করেছেন, ইউনেস্কোর স্বীকৃতি সেটাকে করেছেন। কলকাতা দুর্গাপুজোর যে কার্নিভাল, সেই কার্নিভালটা একটা বিরাট প্রচার হয় এখন দেশ জুড়ে, দেশের বাইরে বিদেশে পর্যন্ত দুর্গাপুজোর কার্নিভাল, সেটাকে অনেক জনপ্রিয় করেছেন। এই জায়গাটাতে এখনো হচ্ছে শুভেন্দুদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। তবে আদৌ সেটা পারবেন কিনা যাই না, কারণ আমি আগেই বলেছি যে কোনো পুজোর হচ্ছে নিয়ন্ত্রণ নিতে হলে, যদি কোনো পুজোর নিয়ন্ত্রণ নিতে হয় সেখানে তার লোক থাকা দরকার। বিজেপি সেইখানটাতে কলকাতাতে পুজোর নিয়ন্ত্রণের বিষয়, এই যে আমাদের কাছে কলকাতায় যেসব বড় বারোয়ারিগুলো, জনপ্রিয় বারোয়ারি, সেখানে নিয়ন্ত্রণ নিতে গেলে যে লোকজনের দরকার হয়, নেতৃত্বের দরকার হয়, সেটার বড়ই অভাব। সেই অভাব হচ্ছে এক্ষুনি চট করে মিটবে না। তাই শুভেন্দুদের ওই ললিপপ বলতে ওই লেবুতলা পার্কের পুজো নিয়ে থাকতে হবে, আর চেয়ে থাকতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঠ জুড়ে কেমন ভাবে খেলছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।